Oh my God, তোলা হয়নি। ও বাবা,
Hi everyone, welcome again back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। জামাই ষষ্ঠী তো বেশ ভালোভাবেই কাটলো, কিন্তু তারপরে ছুটি না থাকায় আমাকে ডিউটি চলে আসতে হয়েছিল। আবার একদিনের ছুটি পেয়ে যাচ্ছি বাড়িতে। দিদি যেহেতু একটু লম্বা ছুটি পেয়েছিল, তাই সেই থেকেই ও বাড়িতে আছে। ওরা সবাই মিলে একটু মার্কেটে আসবে বলেছিল, আমি অমনি ওদের সাথে মিট করে নেব। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল। বৃষ্টি যদিও শুরু হয়নি, কিন্তু বৃষ্টির আগের যে আবহাওয়াটা ছিল সেটাই বেশ ভালো লাগছিল। তো চলে এসেছি সোজা ওদের সাথে মন্দিরে আমি দেখা করলাম। এখানে এসে দেখি চিনি, মা, দিদি সবাই মিলে পুজো দিতে এসেছে, তো আমি ওদের সাথে সামিল হয়ে গেলাম। আর চিনির তো দুষ্টুমি করার কোনো স্থান কাল কিছু থাকে না, ওই যে একটা বাচ্চা ছেলেকে দেখতে পেয়েছে, তার সাথে শুরু হয়ে গেছে। তো প্রথমে কালী মায়ের কাছে, তারপর শিব মন্দিরে পুজো দিয়ে পুজোর পর্ব শেষ করা হলো। তারপর একটু ফুচকা খেতে গিয়েছিলাম, তারপর আবার মন্দিরে এসে এদিক ওদিক ঘুরছিলাম। আর চিনি তো একবার বাইরে বেরোলে আমাদেরই মতো হয়েছে আর কি, তো ঘরে ঢুকতে চায় না, ঘরে ওর মন বসে না কোনো মতেই। তো ওকে নিয়ে একটু বাইরে ঘুরছিলাম, মন্দিরেই ছিলাম অনেকক্ষণ। মন্দির থেকে বেরোতে বেরোতে প্রায় রাত হয়ে গেছে 9টা 9:30। আর সেই সাথে ওয়েদারটাও আজকে আমাদের সাথ দিয়েছে, কারণ বাড়িতে ঢুকেছি আর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ব্যাস অমনি ইলেকট্রিসিটি চলে গেল। কিন্তু যতই ইলেকট্রিসিটি চলে যাক, এই অনেক দিন পর বৃষ্টি আর ঝড়টা দেখে না মনটা অনেকটা শান্তি পেল। আর এদিকে যতই ঝড় আসুক, যতই কারেন্ট চলে যাক, যাই হোক অন্ধকার থাকুক, চিনির সাথে খেলতেই হবে। ও একটু শান্ত হয়ে বসবে না, তাই ওর সাথে একটু খেলছিলাম আর কি। তো এইভাবে ওর সাথে টাইম কেটে গেল। আর ইলেকট্রিসিটি এসেছে অনেকক্ষণ পর, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। একেবারে চলে যাই পরের দিন সকালে। সকালটাও শুরু করলাম চিনির খুনসুটি দিয়ে। এরকম একটা দুষ্টু চঞ্চল মেয়ে যদি সারাদিন চোখের সামনে ঘুরতে থাকে, অন্য কিছুর কি ভিডিও ক্লিপস নিতে মন চায় বলো? যাই হোক, আমি ওখানে রেডি সেডি হয়ে একটু বের হচ্ছি, কারণ একটা কাজও আছে। আর আজকে যে মেন উদ্দেশ্য যার জন্য ছুটিটা নিয়েছি সেটা যাতে সাকসেসফুল হয় সেটা তো দেখতেই হবে না আমাকে, তাই জন্য সেই কাজেই একটু যাচ্ছি আর কি। আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কি করতে চলেছি। তো যাই হোক, কেক কিনে নিয়েছি, কারণ আজকে আমরা আবার সেলিব্রেট করব বাবা মার অ্যানিভার্সারি, 31তম অ্যানিভার্সারিটা। আসলে বাবার সাথে এসেছি, কিন্তু বাবা জানতো না যে কেক কিনতে এসেছি, অন্য কাজে এসেছিলাম মেনলি। তো ওখান থেকে কেকটা কিনে নিয়ে চলে এলাম। আর দুজনে না একদম ছুটি পাচ্ছিলাম না, আমি আর দিদি, তো একসাথে ছুটি পাচ্ছিলাম না। তো ভাবলাম যে আজকের দিনটাই বেস্ট হবে।
আর এদিকে আজকে দিদি বানিয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো জমে গেছে আজকে দুপুরটাও। আর সন্ধ্যাটা দেখা যাক কতটুকু কি করতে পারি, আবারই ছোট করেই করবো আগের বারের মতনই, দুজন মিলে যতটুকু পারি, কারণ আগের বারে বাবা মা খুব হ্যাপি হয়েছিল। আর আগের ভ্লগেই বলেছি মায়ের শরীরটাও সেরকম ভালো নেই, তো আমাদের মনে হয় যে ছোট ছোট জিনিসগুলো একটু যদি সেলিব্রেট করতে পারি তো ওদের মনটাও ভালো থাকবে আর কি।
তুই কার জুতো পরেছিস?
তো দেখা যাক কতটুকু কি করতে পারি।
তুই পরে যাবি তো জুতোটা পরে। তুই আমার জুতো পরেছিস, আমি তোর জুতো পরছি, দাঁড়া। এই জুতো পরে তুই থাকতে পারিস? তোর জুতো পর, নিজের জুতো পর। কে এসেছে? মেনি এসেছে চিনি? হ্যাঁ, কি সব কথা বলছো ওর সাথে। বসো বসো, বেশি কাছে যেও না। হ্যাঁ বসো। নেয়নি তো।
তো খাওয়া দাওয়ার পর থেকে চিনিকে নিয়ে এইভাবে কেটে গেল।
টাটা। এই
আর পাশের বাড়ির কাকিমারাও এসেছে গল্প করছে, তো ওদেরই একটা বাচ্চা ছেলেকে দিদি কোলে নিয়েছে বলে ওর ওখানে আবার রাগ হচ্ছে, আবার এদিকে বলছে যাও যাও চলে যাও।
বলে হ্যাঁ, বলে তো হ্যাঁ। না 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 না।
দেন দুজন মিলে চলে গেলাম মার্কেটে, কারণ ঠিক করেছিলাম যে শুধুমাত্র সেলিব্রিটি নয়, একটা ছোটোখাটো কিছু গিফট দেয়াই যায়। তো মা অনেকদিন ধরেই বলছিল যে বাড়ির জন্য একটা কাপ প্লেটের সুন্দর সেট মানে একটা কিনলেই হয়, তো ওটাই দেখছিলাম, তো একটা গিফট হিসাবে ছোটোখাটোর মধ্যে ওটাই দেয়া যেতেই পারে। আর যেই না একটু চিনিকে রেখে গেছি, এসে দেখি এইসব কাণ্ড করে বসে আছে, মানে ভাবা যায়। দেন বেশি টাইম ওয়েস্ট না করে শুরু করে দিলাম আজকে সেলিব্রেশনের পর্ব। তো সেরকম কিছু সাজাইওনি, কিছু করিনি, জাস্ট কেকটা কাটবো, গিফটটা দেবো।
এই চিনি, এই চিনি দেখতে দেখ।
তো মা বাবা এতেই অনেক খুশি। এমনি মুখে তো অনেক বকাবকি করলো দুজনে যে এরকম করার কোনো মানে আছে, আমাদের এত বয়স হয়ে গেছে, তো এখন সেলিব্রেট করার কোনো মানে হয় না, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে নাকি এরকম সেলিব্রেট করা হয় না। কিন্তু মনে মনে যে ওরা খুব হ্যাপি হয় এটা আমরা বুঝতে পারি, তাই জন্য এই জিনিসগুলো করি আর কি।
ওকে ধরেই কাটো, ওকে ধরেই কাটো, ওকে ধরেই কাটো। Happy anniversary.
আর একটা কথা তো না বললেই নয়, কেকটা কিন্তু একদম ফালতু ছিল, মানে আমাদের কারোরই পছন্দ হয়নি, অন্য কারোর পছন্দ হতে পারে কিনা জানি না, কিন্তু চিনির পর্যন্ত পছন্দ হয়নি। ওর মুখের এক্সপ্রেশনটা দেখো জাস্ট। কেকটা আমি নিজেই চয়েস করে এনেছি, মানে নতুন ফ্লেভার দেখে এনেছিলাম।
ভাল লাগে না?
তো মিয়ামরের সব কেকের মধ্যে আমার এই কেকটাই সব থেকে বাজে লাগলো খেতে। তো ফাইনালি আবারও বাবা মায়ের 31তম অ্যানিভার্সারিটা আমরা পালন করতে সাকসেসফুল হলাম, আর বেশ ভালোভাবেই মিটলো সবকিছু।
চিনিকে খাইয়েছো? চিনিকে একটু খাওয়াও।
এ বাবা, ভালো না? তো আমাদের তো আজকের প্ল্যান সাকসেসফুল হয়ে গেল। এবার চিনিরও যাবার পালা, আমার মন খারাপের পালা, কালকে আমার বাড়ি যাওয়ার পালা, মানে রুমে যাওয়ার পালা। সব শেষ, ছুটি শেষ, ছুটি শেষ।
দেন দিদি আর চিনিরও চলে যাওয়ার টাইম হয়ে গেল। তো ওরা আজকেই চলে যাচ্ছে, কালকে দিদির একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে। তো যতক্ষণ আছে ততক্ষণ চিনিকে নিয়ে ছোটাছুটি করা যাক।
বাবা রে, টোটোটা। ও বাবা,
এইভাবেই সারাদিনও পড়তে ঝরতে থাকে, এগুলোর কাছে নর্মাল হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই ভালো মন্দ নিয়ে আজকে ভ্লগটা শেষ করলাম।
টাটা।
দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবাই চলে গেল, তুই একা পড়ে থাকবি,
আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।
তুই একা পড়ে থাকবি।
ততক্ষণ টাটা।